বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই এভিনিউ ষাট ফিটের দুই রাস্তার কর্নারে পাঁচ কাঠা জমির প্লটের ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এভিনিউ ষাট ফিটের রাস্তা, এখান থেকে কয়েকটি প্লট পরেই রয়েছে সরকারি মেইন রোড, অর্থাৎ ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ক্যাম্পাসগুলো। এই সরকারি মেইন রোড থেকে এদিক দিয়ে আমাদের কাঙ্ক্ষিত প্লটের সাইড দিয়ে এভিনিউ ষাট ফিটের রাস্তাটি আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের উত্তরা ভিউতে চলে গেছে এবং এদিক দিয়ে একটি এভিনিউ ষাট ফিটের রাস্তা চলে গেছে এবং এদিক দিয়ে একটি এভিনিউ ষাট ফিটের রাস্তা চলে গেছে। সুতরাং এই চার রাস্তার সম্মুখে দুই রাস্তার কর্নারে এই যে এই প্লটটি বিক্রয় করা হবে। দেখতে পাচ্ছেন প্লটটির চারিপাশে একদম স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। এই যে বাউন্ডারি কর্নার থেকে এই যে কর্নার, ওই যে মোটরসাইকেল এবং ওই বাউন্ডারি কর্নার, চারিপাশে একদম স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে। প্লটটি মূলত চার রাস্তার সম্মুখে দুই রাস্তার কর্নারে, প্রতিটি রাস্তায় এখানে এভিনিউ ষাট ফিটের রাস্তায় যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি প্লট। তো প্রথমেই আমি আপনাদেরকে প্লটটি লোকেশন বলে দিচ্ছি। প্লটটি লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে এইচ ব্লকে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির পাশে এভিনিউ ষাট ফিটের দুই রাস্তার কর্নারে এই প্লটটি অবস্থিত। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একদম হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য বহুতল ভবন, অসংখ্য বাড়িঘর এবং অসংখ্য বাড়ি নির্মাণ কাজ চলমান রয়েছে এবং অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। দেখতে পাচ্ছেন এই যে বাউন্ডারি কর্নার, এই যে বাউন্ডারি থেকে ওই বাউন্ডারি লাস্ট এবং ওই যে একটি মোটরসাইকেল এভিনিউ ষাট ফিটের রাস্তার সাথে এবং এই যে এই কর্নার থেকে এই যে এই প্লটটি দেখতে পাচ্ছেন, এখানে চারটি রাস্তা, চারটি রাস্তায় এভিনিউ ষাট ফিটের রাস্তা। আমি এখান থেকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন পাশেই রয়েছে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ক্যাম্পাস এবং এই যে দেখতে পাচ্ছেন ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। আশেপাশে কয়েকটি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থাকার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য বাড়ি নির্মাণ কাজ চলমান রয়েছে এবং অসংখ্য বাড়িঘর রয়েছে, দেখতে পাচ্ছেন। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে, অর্থাৎ একদম ভিআইপি এরিয়াতে এভিনিউ ষাট ফিটের চার রাস্তার সম্মুখে দুই রাস্তার কর্নারে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ পাঁচ কাঠা জমির প্লট ক্রয় করবেন, তারা এই প্লটটি দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন এই যে এদিক দিয়ে একটি এভিনিউ ষাট ফিটের রাস্তা চলে গেছে, এই দেখতে পাচ্ছেন একদম হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি, দেখতে পাচ্ছেন। এই যে মোটরসাইকেলটি, এই মোটরসাইকেলের এই সীমানা থেকে ওই যে বাউন্ডারি লাস্ট, দেখতে পাচ্ছেন, এই জমিটি বিক্রয় করা হবে। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা সাতাইশ লক্ষ টাকা, প্রতি কাঠা সাতাইশ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।